খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রাম মন্দির। অযোধ্যা রাম মন্দির কমপ্লেক্সের নিচুতলায় রয়েছে পাঁচটি কাঠামো এবং গর্ভগৃহ। এখানে আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। মোট সত্তর একর জমি জুড়ে তৈরি হয়েছে এই রাম মন্দির কমপ্লেক্স। রামলালাকে দর্শন করতে যাওয়া ভক্তদের মন্দিরে প্রবেশ করতে হলে প্রথমে বাইরের প্রাচীর অতিক্রম করতে হবে। এই প্রাচীরের মূল কাঠামোকে ঘিরে রয়েছে সাতশো পঁচানব্বই মিটারের পারকোটোর ভেতরে পাঁচটি মন্দির এবং গর্ভগৃহ আছে। সেখানেই রামলালার মূল মূর্তি থাকবে এবং ভক্তরা এর পরিক্রমা করতে পারবেন। গর্ভগৃহের ঠিক সামনে মন্দিরের পাঁচটি মণ্ডপ রয়েছে। গর্ভগৃহ থেকে মন্দিরের প্রথম সিঁড়ি পর্যন্ত গোটা কাঠামো মোট দৈর্ঘ্য প্রায় চারশো ফুট। বত্রিশটি সিঁড়ি উঠলেই রাম মন্দিরের মূল কাঠামোয় প্রবেশ করতে পারবেন ভক্তরা। মন্দিরের পূর্ব দিক দিয়ে ভক্তরা মন্দিরে প্রবেশ করতে পারবেন। রামলালাকে দর্শনের পর দক্ষিণ দিক দিয়ে রয়েছে প্রস্থানের পথ। রামলালার মূল মন্দির ছাড়াও মন্দির চত্বরের মধ্যে থাকবে মহর্ষি বাল্মীকি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি বিশ্বামিত্র ও মহর্ষি অগস্ত্যের আলাদা আলাদা মন্দির। এছাড়া নিষাদরাজ, শবরী মাতা ও দেবী অহল্যার মন্দিরও থাকবে মন্দির চত্বরের ভেতরে। এদিকে গর্ভগৃহে নতুন মূর্তির সামনেই থাকবে পুরনো রামলালার বিগ্রহ। পুরনো বিগ্রহের আকার অনেকটাই ছোট। দর্শনার্থীরা পঁচিশ থেকে তিরিশ ফিট দূর থেকে পুরনো মূর্তিকে দেখতে পারবেন। তাই নয়া প্রতিমার প্রয়োজন হয়ে পড়েছিল বলে জানা গিয়েছে। মূল মন্দিরটি হবে তিনতলা। মন্দিরের এক একটি তলার উচ্চতা হবে কুড়ি ফুট করে। ঐতিহ্যবাহী নাগারা শৈলীতে নির্মিত রাম মন্দিরটি তিনতলা বিশিষ্ট ভবন। এর দৈর্ঘ্য তিনশো আশি ফুট, প্রস্থ দুশো পঞ্চাশ ফুট এবং উচ্চতা একশো একষট্টি ফুট। এতে মোট তিনশো বিরানব্বইটি স্তম্ভ ও চুয়াল্লিশটি দরজা রয়েছে। এই মন্দিরে পাঁচটি মণ্ডপ রয়েছে। সেগুলি হলো নৃত্যমণ্ডপ, রংমণ্ডপ, সভামণ্ডপ, প্রার্থনা এবং কীর্তন মণ্ডপ। রিপোর্ট অনুযায়ী তিনতলা রাম মন্দিরের প্রথম তলার কাজ সম্পূর্ণ হয়েছে। রাম মন্দিরের দুই এবং তিনতলা তৈরি হতে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর হতে পারে। এদিকে নতুন যে মূর্তিটি অযোধ্যা রাম মন্দিরের গর্ভগৃহে বসতে চলেছে তা নির্মাণ করেছেন কর্ণাটকের বিখ্যাত ভাস্কর শিল্পী অরুণ যোগীরাজ। জানা গিয়েছে শ্রীরামচন্দ্রের বাল্য অবস্থাকে কল্পনা করে এই মূর্তি তৈরি হয়েছে। জানা গিয়েছে বাইশে জানুয়ারি দুপুরে নবনির্মিত মন্দিরে প্রাণ প্রতিষ্ঠিত করা হবে রামলালার।